হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? তো দেখো আবার নতুন একটা সকাল। ফুলগুলো কি দারুণ লাগছে বলো। এখন বাজে 8:30। আমি এসেছি, মানে আমি যেই শাড়ির কাজগুলো করি ওই শাড়িগুলো দিতে এসেছি এই কাকুদের বাড়িতে। তো দেখো ফুলগুলো কি দারুণ লাগছে, তো ভাবলাম একটু ভিডিও করি। একই গাছে দু রকমের ফুল, ফুল তো সবারই ভালো লাগে বলো। তো আজকে আমার বাড়িতে খুব কাজ, খুব কাজের চাপ, বাড়িতে মিস্ত্রি লেগেছে, ঘরটা রাব ঢালাই হচ্ছে। মেয়েকে বলেছি আজকে রান্না করতে। তো দেখো বাড়ি চলে এসেছি, এসে দেখছি মিস্ত্রিরা কি কাজ করছে, একটু দেখতে আসলাম। আর আমার মেয়ে আবার তাদেরকে চা বানিয়ে দিয়েছে, তারা চা খাচ্ছে, আর আমি একটুখানি অল্প একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই যে ঘরগুলো রাব ঢালাই করে 3টে ঘর বাকি ছিল, আগের দিন দুটো করেছে আর আজকে একটা করছে। তো মেয়েকে বলেছি আজকে রান্না করতে, দেখি রান্নাঘরে গিয়ে কি অবস্থা। মেয়ে বলেছে আজকে ওই রান্না করবে। এই দেখো এইগুলো আগের দিন করেছে, আগের দিনে ভিডিওটা তোমাদের দেখানো হয়নি, আজকে দেখে নাও। সিঁড়ি ঘরটা বাকি ছিল আর পাশে আর একটা বেডরুম বাকি ছিল। নিচের আবঢালাইটা দিয়ে নিলাম, তাহলে মিস্ত্রিদের কাজ করতে সুবিধা হবে। আর ছাদ কবে দিতে পারবো জানি না, তবে শুরু যখন করেছি একদিন ঠিকই হবে আশায় আছি। তো দেখো ওইগুলো ওই আগের দিন বৃষ্টি হয়েছে, তার জন্য ওই বৃষ্টির ফোঁটা পড়েছে, তো কেমন যেন লাগছে ওইগুলো। ওই দেখো ওরা ওখানে বসে চা খাচ্ছে। তো যাই রান্নাঘরে। দেখো রান্নাঘরে এসে দেখি মেয়ে সব সবজি বানিয়ে আলাদা আলাদা করে ভেজে পুরো রেডি হয়ে গেছে। আমি আস্তে আস্তে, তার জন্য তোমাদের সবজি বানানোগুলো দেখাতে পারিনি, কারণ আমি ছিলাম না। আজকে বানাবে শুক্তো, তার জন্য দেখো সব কিছু নিয়ে নিয়েছে, লাল আলু, পটল, আলু, উচ্ছে, বেগুন, কাঁচকলা, তারপর হচ্ছে আছে কি ওখানটায় সজনের ডাঁটা। আর মশলাটাও করেছে, মশলাতে যত সম্ভব ও আদা জিরেটা দিয়েছে, আদা রাঁধুনি দিয়েছে, আর জিরে আর তেজপাতাটা শুকনো ভেজে রেখেছিল, ওটা আমি পরে গুঁড়ো করে দিয়েছি। তো দেখো আর আমুল দুধের প্যাকেট নিয়ে এসেছিলো, আমুল দুধটা গ্লাসে গুলিয়ে রেখেছিলো, কেননা শুক্তোতে একটু আমুল দুধ দিতে হয়। আমুল দুধ না, যে কোনো দুধ দিলেই হয়, শুক্তোতে একটু দুধ দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। তো দেখো ফোড়ন দিয়ে জিরে আর হচ্ছে রাঁধুনি দিয়েছে ফোড়ন, আর একটা তেজপাতা দিয়ে দিয়েছে। রান্নাটা কিন্তু আমার মেয়ে করছে, আমি নই। তারপর আদাটা ছিটছে, আমি বলছি একটু লবণ দিয়ে দিতে, ও বলছে না সবজিতে লবণ দেওয়া আছে, এখন লবণ দেবো না। তো দেখো এক এক করে তেলের ওপর সব সবজিগুলো আবারও দিয়ে দিয়ে এবার নাড়াচাড়া করছে, আর আমি ভিডিও করছি। মেয়েরা বড় হয়ে গেলে মায়েদের অনেকটা কাজের সুবিধা হয়। তো দেখো এক এক করে সব সবজি যেহেতু ভাজা আছে ওই জন্য একটু মশলাটার ওপর দেওয়ার জন্য এগুলো এক এক করে আবার দিয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছে। বড়ি দিতে বলেছিলাম কিন্তু বড়িও দেয়নি, ডালের বড়িও খাই না ওই জন্য ও দেয়নি। আর যেহেতু রান্নাটা ও করছে ওই জন্য ওর মনের মতো করে করছে। যদি ভুল ত্রুটি কিছু হয় তোমরা ক্ষমা করে দিও। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, একটা লাইক করো। আর যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই দেখো এখন আস্তে আস্তে লবণ হলুদ দেবে না, কেননা শুক্তোতে হলুদ দিতে নেই, তাহলে শুক্তো স্বাদটা থাকে না। আমি ওকে বলছি আর নাড়িস না, অনেক ভাজা ভাজা হয়ে গেছে। আমাকে বলছে তুমি চুপ করো, আমাকে আমার মতো করতে দাও। আর ওদিকে সর্ষেটা অল্প করে সর্ষে বেটে দিয়েছিলাম, ওটা ছেঁকনি দিয়ে ছেঁকে নিয়েছে যাতে সর্ষের খোসাটা যাতে না যায় তরকারিতে। সর্ষে বাটা খেলে সবাই সর্ষের খোসা মানে ছেঁকে নেবেন, তাহলে সর্ষের খোসাটা যাবে না। দেখো এরপরে দুধটা দিয়ে দিল, সর্ষেটা আগে দিয়েছে তারপর দুধটা দিয়েছে। তো আমার মেয়ে তো এইভাবে শুক্তো রান্না করেছে, তোমরা কে কীভাবে শুক্তো রান্না করো, যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবে অবশ্যই, পরে এবার ভালো করে করার চেষ্টা করব আমি। আজকে যেহেতু ওকে রান্না করতে বলেছি ওই জন্য ও ওর মতো করে রান্না করেছে। আমার তো এদিকে কাজে ব্যস্ত আছি, বাড়িতে লোক না থাকলে মিস্ত্রি লাগলে কেমন খাটনি হয়, যাদের যাদের মিস্ত্রিরা কাজ করেছে, মানে যাদের বাড়িতে মিস্ত্রিরা কাজ করেছে তারা নিশ্চয়ই সবাই জানো, নতুন করে বলার কিছু নেই।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই অবশ্যই একটা করে কমেন্ট করে দেবে, সবাই সবার পাশে থাকবে। দেখো তরকারিটা প্রায় হয়েই এসেছে। সবার শেষে ওই যে গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাটা, ওইটা এখন দিয়ে দেওয়া হলো। আর একদম নামানোর সময় অল্প একটুখানি ঘি দিয়ে দেবে, রেখে দিয়েছে ঘিটা পাশে, কেননা ঘিটা আবার আমার শাশুড়ি মার সামনে যদি তরকারিতে দেয় তাহলে আবার তরকারিটা খাবে না, ওই জন্য লুকিয়ে রেখেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।